दीदी जी कैसी हो? I am fine, you? বন্যা, তোমার সৌন্দর্যে মোহিত হয়ে দু চার লাইন লিখে ফেলতেই পারি, তবে অনুমতি সাপেক্ষে। হাই, হ্যালো, কেমন আছো বলো? সুদীপ, কেমন আছো বলো? Rajesh, hello, hi. Suman ji, high সুন্দরী, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো সুমন, কেমন আছো? স্বপ্না, অ্যাপ চাওয়া উঠে চলে যাচ্ছে কেন? স্বপ্না, এক চোখ দিয়ে এক চোখ কি पल को उल्टा कर सकता हो क्या? অলোক, বন্যা, সকল জানাশোনার লাগে না পরিচয়, সকল জানাশোনা লাগে না পরিচয়, দূর থেকেও কারো কারো ছায়া কথা কয়। Good, good. Suman, করে দিচ্ছি। কি? কি সুমন, কি লিখছে রে বুঝতে পারছি না। Oh my God.
হাই সুন্দরী, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? জি হাই সুন্দরী, বলো। বলছি তো, বলো।